আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটা এলাকায় নিয়ে আসছি, দেখাবো। আসেন দেখাই আপনাদেরকে। আর এই দেখেন লুঙ্গি পরে চলে আসছি, সকালে মর্নিং ওয়াক করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। তুমি একটু পিছনে যাও। আর এখানে দেখেন ভিউয়ার্স, কি ফুল
এটা এক জাতীয় মানে যে কি ফুল গাছ।
ঘাস ফুল না? অনেক সময় যে আগে আমাদের জিহ্বায় ঘা হইলে এটা এটা খাইলে জিহ্বার ঘা সেরে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
ও এটা ভেঙে ফেলছে না?
ভেঙে গেছে এটা
তুমি একটু পিছিয়ে থাকো, পিছিয়ে থেকে দেখো। হ্যাঁ, ভেঙে গেছে না? আর এটা মসজিদ না? একটু মসজিদটা দেখি।
মসজিদ এটা।
হ্যাঁ, তুমি একটু দূরে দূরে
হ্যাঁ,
এখন এই মসজিদের ভিতরটা দেখাই। এটা মসজিদ না?
মসজিদ এটা।
হ্যাঁ, কি মসজিদ এটা?
এটা আমাদের
পশ্চিম
নয়পাড়া, হ্যাঁ পশ্চিম পাড়া
এটা মসজিদের
কবরস্থান,
অবস্থান না?
কবরস্থান এটা নতুন করছে।
নতুন করছে। হ্যাঁ ভিউয়ার্স আসেন আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে। আরেকটা জিনিস দেখাই। এই জিনিসটা কি রে? এটা কি
এটা গোবরা খড়ি, এটা এটা নাকড়ি বানাইছে, নাকড়ি।
নাকি বানাইছে না?
হুম, এটা করতে আছে
করতেছে তো না? মানে এটা গোবরটাকে ইয়ের সঙ্গে একটা কঞ্চির সঙ্গে দিয়ে তারপরে করে।
নাট বানাইছে।
আর ওখানে ওই জালটা দেখা যাচ্ছে। এই আপনাদেরকে ঘুরতে নিয়ে আসছি একটা গ্রামের ভিতরে। আসো, এটা একটা মাদ্রাসা। মাদ্রাসাটা দেখো তো কি মাদ্রাসা?
হযরত আলী সালাম মাদ্রাসা,
হ্যাঁ, হযরত আলী মাদ্রাসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হযরত হ্যাঁ হ্যাঁ
আলী মাদ্রাসা তারপরে স্থাপিত দুই হাজার চব্বিশ সাল।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি আমি, এই যে দেখেন এখানে জাল পাচ্ছে না, এই এই জালটা এই জায়গায় ফেলায় না?
হুম,
হ্যাঁ তো একটু দূর থেকে ধরো তো। মানে এই জালটা এই জায়গায় ফেলার পরে এর ভিতরে মাছ ওঠার পরে আবার এমনি কি করে তখন হয়।
হ্যাঁ এটা
এই যে এখানে দেখো, দেখছো এই যে কি সুন্দর সুন্দর ফুল। আমি কয়েকটা ফুল নিব। ওয়াও, আমার ছেলের খুব পছন্দের ফুলগুলো। এটা এটা কয়টা ফুল নিব? কি সুন্দর না, গাঁদা ফুলের মতো হালকা সেন্ট আছে। তারপরে এটা একটা বাঁশের সাঁকো না, ভেঙে গেছে, ওটা ভেঙে গেছে।
সাঁকো সাঁকো
আর এই জায়গায় এটা হচ্ছে কি, মানে কয় মিনিট হইতে হয়েছে?
আপনার সাত মিনিট।
সাত মিনিট, সাত মিনিট হয়ে গেছে।
হুম হুম এই সাত মিনিট দেন, ঠিক আছে না? না, তিন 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 মিনিট, তিন মিনিট বুঝলে?
তিন মিনিট। হ্যাঁ, আচ্ছা, দেবো তো কই রে? এটা কি রাস্তা?
রাস্তা এটা, রাস্তা এটা,
হ্যাঁ, এত চিপা রাস্তা।
রাস্তা এটা, এটা সিনেমা রাস্তায়
হ্যাঁ, এদিকে বাইক যায়,
গাড়িতে না গেলে মানুষ হাইটে যেতে দিয়ে।
চিপা রাস্তাটা দিবি তো, রাস্তাটা দেখা যাচ্ছে। দেখেন গ্রামের মোটা মানুষ গেলে, তাই না? মোটা মানুষ কিন্তু যেতে পারবো না, মোটা মানুষ যেতে পারবো না। মোটা মানুষ গেলে তো বাইরে করবো। ভালো আছেন না? হ্যাঁ, ভিডিও করতে আসছি আপনাদের এলাকায়। তাদের রাস্তাটা দেখাই। আল্লাহ, আমি তো আগে দেখছি দেখি নাই। এই রাস্তাটা এই দিক দিয়ে চলে গেছে না?
হ্যাঁ
তুমি কি বাসা থেকে এটা নিয়ে এসে পরে?
না বুঝলেন না, রাত যাবো আবার নাস্তা পানি করবে।
এটা বাঁশঝাড়, বাঁশঝাড়টা দেখো তো একটু। সেই বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার সোলক বলা কাজলা দিদি, তো এই সেই কাজলা দিদির বাসবন। আর ওই মাথা পর্যন্ত যায়, এবার আসি এদিক দিয়ে যায় না
হুম
রাস্তাটা। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি, প্রায় পাঁচ মিনিটের কাছাকাছি হয়ে গেছে না?
হুম পাঁচ মিনিট।
তো আমি ঘুরতে পছন্দ করি, খোলা চোখে আমার যেটাই চোখে পড়ে সেটাই আমি আপনাদেরকে। এই কি যে শীতের সবজি করছে না, আর ওটা আলু গাছ, জাম্বুরা গাছ না?
শীতের সবজি এটা, আলু গাছ এটা, জাম্বুরা গাছ এটা,
হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। তো এখান থেকে আহ ওই যে এই যে রাস্তাটা না,
এদিকে রাস্তা
এটা কার বাড়ি?
কোনটা?
ওইটা তো ওই যে ইয়েদের থানা দেওয়া, এদিকে রাস্তাটা না?
আসছেন সমাধান করা।
আচ্ছা, তাহলে আমি ওদিক দিয়ে চলে যাবো না, তো পরে তুমি ওদিক দিয়ে চলে যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
আগাই দাও, তোমার মাঝে মাঝে নিয়ে যাবো নি। হ্যাঁ, আচ্ছা করে তুমি ফ্রি থাকো কখন?
ঠিক আছে, ঠিক আছে। ফ্রি শুক্রবার।
শুক্রবার দিন থাকো? ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। এটা এটা কি এই স্কুল নাকি?
বাড়ি আছে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে ইয়ে আলমের নানার বাড়ি। আর এটা হচ্ছে সেই পড়শি বাড়িটা না?
হুম,
তুমি কি ওদিক দিয়ে যাবো, ওদিক দিয়ে যাবো নাকি ওদিক যাবো?
এই আমরা। হুম।
তো যাই হোক দর্শক বন্ধু, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরো একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি নতুন আরো কোনো একটা স্পটে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আর এই দেখেন লুঙ্গি পরে চলে আসছি, সকালে মর্নিং ওয়াক করি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করে দেন আপনাদের বন্ধু বান্ধবদের ফেসবুক টাইমলাইনে, তারাও যেন এই ভিডিওটি দেখে সমানভাবে উপকৃত হতে পারে। আজ এখানে রাখছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।
হুম।